To my channel. আমি তোমাদের আজকে নিয়ে যাব আমার বাড়ি থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূর। প্লেস হচ্ছে ব্যাসপুর। সেখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটাই তোমাদের আজকে ঘোরাতে নিয়ে যাবো। মন্দিরটা খুব জনপ্রিয়, কারণ ওখানে প্রত্যেকবার রথের টাইমে খুব আনন্দ হয়, খুব লোকজন হয় ওখানে দেখার জন্য। আর মন্দিরটা খুব বড়, এইখানে ওরকম মন্দির আশেপাশে আমার মনে হয় না। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের ওখানে জনপ্রিয় মন্দির কী আছে। আর তোমাদের মন্দিরটা আমি পুরোপুরি ঘুরিয়ে দেখাবো, প্লেসটা সাইডে কেমন, তো কেমন পরিবেশ, তো সেটাও তোমাদের দেখাবো পুরোপুরি। তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। চলো তাহলে বেশি দেরি না করে যাওয়া যাক।
আমি এখন ব্যাসপুরে যাওয়ার জন্য রওনা দিয়েছি, টোটোয় আছি। তো এবার আমরা এখান থেকে স্টেশনে যাব, গিয়ে ট্রেন ধরবো। তো চলো দেখতে থাকো ভিডিও। ঠিক আছে, স্টেশনের রাস্তায় ঢুকলাম। তো দেখো এবার ট্রেনে উঠবো, ওঠার পরে তারপরে ব্যাসপুর যেতে হবে, পুরো জার্নি দেখাবো। চলো যাওয়া যাক। ট্রেন ঢুকে গেছে, আমরা এখন ব্যাসপুরের জন্য রওনা দিচ্ছি। দেখো, দেখতে থাকো। ফ্রেন্ডস, ট্রেনে উঠে গেছি। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি তাহলে আকাইপুরে। এবার তোমাদের আমি ব্যাসপুরের মন্দিরে নিয়ে যাব। এখান থেকেই বেশিটা দূর না, এখান থেকে ধরো আধ ঘন্টা মতো লাগবে। চলো নিয়ে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি মন্দিরের অনেক কাছেই চলে এসেছি প্রায়। চলো, এখানে মন্দিরের পাশে সব থাকাদের থাকার জন্য জায়গা আছে, যারা পুরোহিত আছে তাদের থাকার জায়গা আছে এখানে। তো সেই জায়গাগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো পিছনে, আমার বাড়ির পিছনে একদম এই যে গেট এটা, আর এই যে থাকার জায়গা, ঠিক আছে বন্ধুরা, আমরা মন্দিরে ফাইনালি পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের এই যে মন্দিরের গেট, দেখো পিছনে হচ্ছে মন্দির। আমরা এখন ঢুকবো, চলো এন্ট্রি এন্ট্রি করবো। এন্ট্রি গেট দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। এই হচ্ছে আমাদের এন্ট্রি গেট, ঢুকে গেলাম মন্দিরের ভিতরে। এবার তোমাদের সাইডে আশেপাশে ভালো ভালো একটা গার্ডেন করা আছে, তো গার্ডেনগুলো আমরা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। শিব ঠাকুরের মন্দির করা আছে ওই সাইডে, ওই সাইডে আরও দুটো মন্দির করা আছে। তোমরা এক এক করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো পিছনে আমার শিব ঠাকুরের শিবলিঙ্গ করা রয়েছে। আর এখানে আশেপাশে দেখো কত সুন্দর গার্ডেন করা।
এর পিছনটায় তোমার একটা পুকুর, মানে পিছনে পুকুর করা রয়েছে, এই দেখো তৈরি হচ্ছে এখনো, এখনো রেডি হয়নি, এখনো পুরোপুরি তৈরি হবে। সামনে একটু বসার জায়গাও রয়েছে, এখানে লোকজন বসে আছে সবাই। হ্যাঁ, আমি তোমাদের যে রথের কথা বলছিলাম, এই যে সেই রথটা দেখো, এখন এটা রিপেয়ার হচ্ছে, একটা কাকু রিপেয়ার করছে। আমার রথটা খুবই বড়, দারুণ মজা হয় এখানে ক্রাউডের সময়, যখন রথের অনুষ্ঠান হয় তখন খুবই মজা হয় এখানে, দারুণ মজা হয়। তোমরা তোমাদের পরের বার আমি রথের টাইমে অবশ্যই এখানে আনবো। তো রথটা তোমাদের পুরোপুরি দেখাচ্ছি দেখো। চলো তোমাদের মন্দির আরও একটু ঘুরে দেখাই। আর মন্দিরের আশেপাশে যা যা আছে তোমাদের সব আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এটা আরেকটা মন্দির, এখানে মন্দিরের ভিতরেই মানে তিন চারটে মন্দির আছে একবারে, সব ঠাকুর নিয়ে এখানে পুরো মন্দিরটা। এখানে আছে তোমার মা মনসা, মা মনসা ঠাকুর, পিছনে হচ্ছে পুরো মন্দিরটা বড়, এই যে। আর সাইডে সাইডে ছোট ছোট মন্দির আছে, এই যে আমার সাইডে যেটা, এটা হোম করার জায়গা, সাইডে তার সাইডে আছে মনসা মন্দির, তার ওই পাশে আছে তোমাদের দেখা দেখালাম শিবলিঙ্গ। আর এখানে তোমার ভগবান শ্রীকৃষ্ণ আছে, তারপরে তোমার শিব ঠাকুর এখানেও আছে। তিন এখানে একবারে চার চার পাঁচটা ঠাকুর আছে। তো ভিতরে ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা, তো ভিতরে ফোন নিয়ে শ্যুট করা অ্যালাউড নেই, তো বাইরে থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যতটা পারি। চলো তাহলে দেখতে থাকো। তোমাদের যতটা পারি মন্দিরের সাইড থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো ভিতরে এখানে আমাদের চার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা ভগবান আছে ভিতরে, ছটা দরজা। পুরোহিতরা যেখানে হোম করে সেই জায়গা এটা, এই দেখো হোম করার জায়গা এটা, এটাও একটা ভালো করে বাঁধিয়ে সাইড থেকে করা রয়েছে। তুই বলছি ভাই এত গরম পড়েছে না, আমি পুরো ঘেমে চ্যান হয়ে গেছি, একদম পুরো ঘেমে জল বেরোচ্ছে গায়ের থেকে আমার। এই দেখো পুরো গা হাত পা ঘেমে গেছে আমার, এতটা গরম পড়েছে আজকে। আর ওয়েদারটা খুবই খারাপ। সায়ন কি বলো ভাই তুমি, ওয়েদার কেমন আজকে?
খুব বাজে অবস্থা।
আমাদের অবস্থা ভাই কেরোসিন, সত্যি কথা একদম কেরোসিন। যে আমরা এখন ভোলে বাবার পাশে এসে বসেছি, এই দেখো, এই যে ভোলে বাবা আমাদের। আর আমি আমি বাবার একদম পুরো সামনে গেটের সামনে বসে রয়েছি। বিগ ফ্যান আমার, আমাদের ভগবান, খুব ভালোবাসি আমি। মন্দিরে এখন পুজো হচ্ছে, পুরোহিত পুজো দিচ্ছে, ভিতরে কয়েক কয়েকজন বসেও আছে মন্দিরের ভিতরে। তো তোমরা হয়তো শুনতে পাবে আরতির আওয়াজ, এখন আরতি চলছে। মন্দিরের ভিতরে ছিলাম, এখন মন্দিরটা বন্ধ করে পুরোহিত আমাদের বাইরে যেতে বলছে, আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি এখন। এই দেখো সেই রথটা লাস্ট তোমাদের দেখিয়ে দিই।
এই যে এরিয়া এটা। ফ্রেন্ডস, আমাদের মন্দির পুরো ঘোরা হয়ে গেছে, এখন মন্দির বন্ধ করবে, তো আমরা বাড়ি যাব। তোমাদের ব্লগটা পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার শেয়ার করো। তো তোমরা যে ট্রেনটা দেখলে, এই ট্রেনে করে আমরা গোপালনগর চলে পৌঁছে যাচ্ছি, পৌঁছে গেছি। এখন আমরা বাড়ি যাব। এখন গোপালনগর স্টেশনে বসে আছি। দেখো, আমি স্টেশনে এসে এখন কিছু খাচ্ছি, সেটা তোমাদের বলছি এই দোকান থেকে দেবো। এখন জাস্ট এই যে আমার সাথে ভাই জল খাচ্ছে, লেবু জল। আর এই যে কাকার এখানে আইসক্রিম, আরও তারপর ভ্যারাইটিস মাল আছে। হ্যাঁ, তুমি বলে দাও কি কি পাওয়া যায় তোমার ওখানে।
আমার কাছে মটকা আছে, সুড়সুড়ি আছে, কুলপি আছে, চকোবার আছে, কর্নেটো আছে, নাটি রোল আছে।
আচ্ছা আচ্ছা, কাকার কাছে প্রায় বলতে গেলে ঠান্ডার সব কিছুই আছে। ঠিক আছে, তোমরা চাইলে গোপালনগর স্টেশনে এসে কাকার কাছে খেতে পারো, থাকে কাকা প্রায় থাকে। আমরা টোটো করে বাড়িতে যাচ্ছি। এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি, এই যে আমার সুইট হোম। তো thank you তোমাদের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য, মনের দিক থেকে বলছি thank you so much. তোমরাই
अरे कहना क्या चाहते हो?
আমাদের সব, তুমি মানে তোমরাই আমার সব। আর প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
করে দিও।